মেকআপকে বাংলাতে কি বলা হয়? মানুষের চোখে কি ধরনের লেন্স থাকে? পৃথিবীর কোন দেশে প্রথম সূর্য অস্ত যায়? কুরকুরে বা চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? এরকম নতুন নতুন অজানা সব তথ্য পেতে ভিডিওটি স্কিপ না করে শুরু থেকে শেষ পর্যন্ত মনোযোগ সহকারে দেখতে থাকুন। আজকের পর্বের প্রথম প্রশ্ন, আপনি কি জানেন মেকআপকে বাংলাতে কি বলা হয়? সঠিক উত্তরটি হলো মেকআপকে বাংলাতে বলা হয় অভিনেত্রীর সাজসজ্জা। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো মানুষের চোখে কি ধরনের লেন্স থাকে? এখানে সঠিক উত্তরটি হলো মানুষের চোখে উত্তল লেন্স থাকে। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো কুরকুরে বা চিপসের প্যাকেটে কোন গ্যাস ভরা থাকে? সঠিক উত্তরটি হলো কুরকুরে বা চিপসের প্যাকেটে নাইট্রোজেন গ্যাস ভরা থাকে। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন কোন দেশের আকার বুটের মতো? সঠিক উত্তরটি হলো ইতালি দেশের আকার অনেকটা বুটের মতো। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো কোন আলোর বিক্ষেপণ সবচেয়ে বেশি? সঠিক উত্তরটি হলো বেগুনি রঙের আলোর বিক্ষেপণ সবচেয়ে বেশি। পরবর্তী প্রশ্ন, এবারে বলুন তো কোন আলোর বিক্ষেপণ সবচেয়ে কম? সঠিক উত্তরটি হলো লাল রঙের আলোর বিক্ষেপণ সবচেয়ে কম। ভিডিওটি যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক অবশ্যই করবেন। পরবর্তী প্রশ্ন, আচ্ছা এবারে বলুন তো কোন আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি? এখানে সঠিক উত্তরটি হলো লাল আলোর তরঙ্গ দৈর্ঘ্য সবচেয়ে বেশি। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন পৃথিবীর কোন দেশে প্রথম সূর্য অস্ত যায়? সঠিক উত্তরটি হলো নিউজিল্যান্ড দেশটিতে সর্বপ্রথম সূর্য অস্ত যায়। পরবর্তী প্রশ্ন, আপনি কি জানেন পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চল কোনটি?
পৃথিবীর সর্বাধিক বৃষ্টিপাতযুক্ত অঞ্চলের নাম হল মৌসিনরাম। পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এবারে বলুন তো আলোকবর্ষ কিসের একক? এখানে সঠিক উত্তরটি হলো আলোকবর্ষ হলো দূরত্বের একক। আরও ভালো ভালো ভিডিও পেতে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকুন। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন দাঁত মাজার ব্রাশ কারা প্রথম তৈরি করেছিল? সঠিক উত্তরটি হলো দাঁত মাজার ব্রাশ প্রথম তৈরি করেছিল মিশরীয়রা। পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এবারে বলুন তো ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম কোনটি? ভারতের দীর্ঘতম রেলওয়ে প্ল্যাটফর্ম হল উত্তরপ্রদেশের গোরক্ষপুর। পরবর্তী প্রশ্ন, আপনি কি বলতে পারবেন ভারত ছাড়া আর কোন দেশের জাতীয় ফুল পদ্ম? এখানে সঠিক উত্তরটি হল ভারত ছাড়া ভিয়েতনাম দেশটির জাতীয় ফুল পদ্ম। পরবর্তী প্রশ্ন। আচ্ছা, এবারে বলুন তো ভারতের বৃহত্তম মন্দিরের নাম কি? সঠিক উত্তরটি হলো ভারতের বৃহত্তম মন্দির হলো শ্রী রাঙ্গানাথ স্বামী মন্দির, যেটি তামিলনাড়ুতে অবস্থিত। আজকের পর্বের শেষ প্রশ্ন, এবারে বলুন তো ভারতের বৃহত্তম চার্চ কোনটি? সঠিক উত্তরটি হলো ভারতের বৃহত্তম চার্চ সেন্ট ক্যাথিড্রাল চার্চ।